যাত্রী সেবায় নিয়োজিত রয়েছি আমি মোহাম্মদ আমজাদ। সর্বক্ষণ আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতে থাকুন, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। স্বপ্ন যাবে বাড়ি 2.0 যাত্রী সেবায় নিয়োজিত রয়েছে আমি মোহাম্মদ আমজাদ। বর্তমানে আছি ঢাকা মিরপুর 6 নাম্বার। কিছুক্ষণের মধ্যে যাত্রী নিব, যাত্রী নিয়ে হাজীগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। তো চলে আসলাম যাত্রীর লোকেশনে। তো দেখতে পারতেছেন আমার যাত্রীরা সবাই চলে আসতেছে। ওনাদের ব্যাগপত্র অনেকগুলোই ছিল, মানে এত পরিমাণ ব্যাগপত্র, আল্লাহ, মানে কি বলবো যে আসলে আমার এগুলা সেটিং করতে করতে আমার অনেক খুব কষ্ট হয়ে গেছিল। মানে এমন কোনো ব্যাগ নাই, চালের বস্তা, আটার বস্তা, বিভিন্ন আইটেমের ব্যাগ, এটা নিলে এটা পড়ে যায়, ওটা নিলে এটা পড়ে যায়, মানে ওনাদের কেউ না দেখতে পারতেছেন। আমি একটার পর একটা শুধু ব্যাগ আনতেই আসি, কোনো প্রকারের ব্যাগ মনে হয় তাদের শেষে হচ্ছে না। এই ব্যাগ আমার সেটিং করতে আজকে জানি কতটা সময় লাগবে, এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। তো যাত্রী যতগুলো ব্যাগ ছিল সুন্দর করে সবগুলো সেটিং করে ফেললাম। তো সেটিং করার পরে দেখতে পারতেছেন একজন বয়স্ক মহিলা, উনি অসুস্থ, ওনাকে ঠিকমতো হাঁটতে পারতেছে না, ওনাকে ধরাধরি করে সুন্দর করে গাড়ির ভিতরে সিটে বসানো হচ্ছে যাতে উনি কোনো প্রকার সমস্যা ফিল না করা হয়। তো আমাকে বললেন যে ভাই একটু দেখে শুনে যাবেন, কারণ উনি একটু অসুস্থ, যেহেতু বয়স্ক মহিলা, যাতে কোনো প্রকার ঝাঁকি না লাগে। তো অলরেডি আমি চাঁদপুর হাজীগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো বর্তমানে আছি এখন আমি রেডিসন সিগন্যালের সামনে। তো হঠাৎ করে সার্জেন আমাকে রেজার লাইট দিয়ে বলতেছে একটু সামনে আসেন। তো সিগন্যালটা ছেড়ে দেয়। অবশেষে আমি আমার নিচ গতিতে ছোটা শুরু করলাম। আমার যাত্রী আলহামদুলিল্লাহ খুব রিল্যাক্স মোডে বসে আছে। তো চলে আসলাম প্রায় যাত্রাবাড়ি ফ্লাইওভারের কাছাকাছি। এই মুহূর্তে আছি ঢাকা মেডিকেলের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে এখন যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠবো। দেখতে পারতেছেন এই জায়গাটায় আসলে গাড়ি ঘোড়ার চাপটা একটু বেড়ে যায়, কারণ এটা হচ্ছে গুলিস্তানের দিক দিয়েও যাওয়া যায়, সোজা এখান থেকে কাঁচপুরের দিক দিয়েও যাওয়া যায়। তো অবশেষে আমি যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠে গেলাম। তো উঠে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ পার হয়ে গেলাম। তো এখন যাত্রাবাড়ি যে টুলটা দিয়ে বাকি টাকাটা বুঝে নিলাম। বাকি টাকাটা বুঝে নিয়ে আবার গাড়ি নিচ গতিতে ছোটা শুরু করলাম। তো অবশেষে ঢাকা সিটি পার হয়ে গেলাম। যাই হোক, এখন তেমনটা জ্যামজট ফেস করতে হবে না, যেহেতু হাইওয়েতে চলে আসছি। বর্তমানে এখন আমি আছি কাঁচপুর সেতুর উপরে। কাঁচপুর ব্রিজ পার হতে না হতে চলে আসলাম এখন মেঘনা টোল। তো মেঘনা টোলে এখানে টুকটাক জ্যাম থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। তো আমি টোলটা পে করলাম। টোলটা পে করার পরে বাকি টাকাটা বুঝে নিলাম। বাকি তো নিচ গতিতে ছোটা শুরু করলাম মেঘনা ব্রিজের উপর দিয়ে। দেখতে পারতেছেন ব্রিজ একদমই খালি, তেমন একটা কোনো গাড়ি ঘোড়া নাই। এখন যেহেতু রাতের বেলা বাজে প্রায় 8:30টার মতো, তো কোনো গাড়িকে ছাড় দিচ্ছিলাম না, একটার পর একটা শুধু ওভারটেক করতেছিলাম 100-তে 100 গতি। কিন্তু যতটুকু নিজের ভিতরে নিয়ন্ত্রণ রাখা যায় ততটুকু চালানোর চেষ্টা করি। এখন বর্তমানে আমি আছি দাউদকান্দি ফ্লাইওভার। দাউদকান্দি ফ্লাইওভারটা পার হয়ে আমার গ্যাস শেষ হয়ে যায়। তো হাতের বাম দিকে একটা সিএনজি পাম্প ছিল, তো আমি এখানে ঢুকালাম, দেখতেছি বিশাল লম্বা সিরিয়াল। সেই সিরিয়ালটা শেষ করার পরে তখন আমার গ্যাস নেওয়ার সিরিয়াল আসে। তো যাই হোক, গ্যাস নিচ্ছি। তো আমার যাত্রীকে বললাম যে আপনারা কেউ কি কোনো ওয়াশরুমে যাবেন, চাটা কেউ কিছু খাবেন? যদি খান এখনই সময় যেতে পারেন, না হলে পরে আর সময় থাকবে না।
তো অবশেষে আমি গৌরীপুর এসে চাঁদপুর হাজীগঞ্জের যে রাস্তাটা, সেই রাস্তায় ঢুকে পড়লাম। এত আঁকা বাঁকা রাস্তা। তো যাই হোক, সেই রাস্তা পার হয়ে অবশেষে আমি চলে আসলাম হাজীগঞ্জ। দেখেন এখন বেলা বাজে রাত প্রায় 10:30। হাজীগঞ্জের এখন রাতের বেলার চিত্র। তো আলহামদুলিল্লাহ অবশেষে যাত্রী লোকেশনে চলে আসছি। যাত্রী, এটা হচ্ছে গ্রামের রাস্তা, এত চিকন রাস্তা, আমার গাড়ি গেলে আর একটা গাড়ি কখনো আসতে পারবে না। তো অবশেষে যাত্রীকে নামিয়ে দিলাম।
বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা থেকে সই সালামতে ওনার গাড়িতে আসছি নিরাপদে, কোনো সমস্যা হয় নাই। উনি আমাদেরকে সঠিকভাবে এনে নামায় দিয়েছেন। আপনারা যদি পারেন ওনার সাথে যোগাযোগ করে ওনার গাড়িটা দিয়ে যাতায়াত করবেন,
হাজীগঞ্জ নিরাপদ।
নিরাপত্তার সাথে উনি নিয়ে আসে আমাদের।
যাই হোক, তো আজকে পর্যন্তই।
যাই হোক,
তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকেন। ওনাকে যেন আপনারা সবসময় যারে দরকার হয় উনি নিরাপদে আপনাদের বাড়িতে উনি নামাইয়া দিয়ে আসবে। আমরা সই সালামতে আসছি, কোনো অসুবিধা হয় নাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ঢাকা মিরপুর থেকে আসলাম হাজীগঞ্জ, তো এইমাত্র আঙ্কেলদেরকে নামাই দিলাম সহি সালামত আল্লাহর রহমতে। তো আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যদি আপনারা সহি সালামতে আপনার গ্রামের বাড়িতে পৌঁছাতে চান, তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওনার সার্ভিস, ওনার ভালো সার্ভিস।